নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সোমবার, আজ বৈকাল থেকে আমি আমার ব্লগটা চালু করছি। আমাদের এখানে সবাই তো এই সময় গ্রামে যায়, আর গ্রাম থেকে কেউ না কেউ যখন আসে আমাদের বাড়ি থেকে, শ্বশুরবাড়ি, বাপিদের বাড়ি, দু জায়গা থেকেই না কিছু না কিছু পাঠিয়ে দেয়। কদিন আগেই তো দেখালাম আমার বাপিদের বাড়ি থেকে কী কী পাঠিয়েছে, আর আজ পাঠিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। আমার খুড় শ্বশুরের ছেলে, আমার ভাসুর, উনিও Mumbai-তে থাকেন, গ্রামে গিয়েছিলেন আর গ্রাম থেকে এলেন। এগুলো আমার শাশুড়ি মা ওখান থেকে পাঠিয়ে দিয়েছেন। আর দাদা তো এখানে থাকেন আমাদের পাশাপাশি, উনি থাকেন আন্ধেরিতে, যেখানে আমার মিস্টার কাজে যায়। আর এগুলো আজ নিয়ে এলো, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার শাশুড়ি মাকে তো বারণ করেছিলাম, বাপি কদিন আগেই পাঠিয়েছে, মিষ্টি এখনও আছে, পাঠাতে হবে না। বললো যেহেতু যাচ্ছে নাতিদের জন্য কিছু পাঠাই। আর এই আমগুলো না আমাদের গাছের আম, প্রচুর মিষ্টি, আমাদের একটা গাছ আছে শ্বশুরবাড়িতে। আর এতে পাট শাক দিয়েছেন, আর এখানে মিষ্টি দিয়েছেন, আর এখানে কপি শুকনো আছে, আলুর চিপস আছে। আমি বারণ করেছিলাম মা পাট শাকটা দিতে হবে না, কারণ এখানে পাওয়া যাচ্ছে। আমার মাকেও বারণ করেছিলাম, আর এখানে শাশুড়ি মাকেও বারণ করেছিলাম, তাও উনি দিয়েছেন। আমরা তো পাট শাকটা ভালোবাসি, উনি জানেন। আর শাশুড়ি মা তো পাঠিয়েছেন পাট শাক, আম, মিষ্টি, আবার তার সঙ্গে মেজদি, মানে আমার মেজো যা, উনিও পাঠিয়েছেন এখানে কপি শুকনো, আলুর চিপস, আলাদা করে মিষ্টিও পাঠিয়েছেন। আমি তো এত কিছু পাঠাবে জানতামই না, কারণ কারো হাত দিয়ে কিছু জিনিস দিলে না, অনেক কিছু দিলে ব্যাগ ভারী হয়ে যায়। আর আমাদের তো আলাদা করে ব্যাগ করে দেয়নি, দাদার ব্যাগেই দিয়েছেন, কারণ এতগুলো জিনিস আনলে অনেকটাই ব্যাগটা ভারী হয়ে যাবে। আমি তো মাকে বারণ করেছিলাম শুধু মিষ্টি দেবেন, উনি তো আবার এত কিছু দিয়ে দিয়েছেন, আবার তার সঙ্গে মেজদি আলুর চিপস, আবার বাঁধাকপি শুকনো। আর আমি নিয়ে এসেছিলাম, আমাকে তো ফোন করে ওগুলো জিজ্ঞাসা করেনি, মিষ্টিটার কথাই হয়েছিল, বাকিগুলো দিয়ে পাঠিয়েছে। এখন তো ব্যাগটা নিয়ে আসার পর দেখছি এত কিছু পাঠিয়েছেন। গ্রাম থেকে কেউ এলে আমার শাশুড়ি মা তো মিষ্টি কিনে দেনই, আবার মেজদিও আলাদা করে মিষ্টি কিনে পাঠিয়ে দেন, বলে তুমি যেটা দিয়েছো দাও, আমি আলাদা করে কিছু দিচ্ছি, সেই হিসাবে আলাদা করে মেজদিও পাঠিয়ে দেন। এই সময় তো গ্রামে যাই প্রত্যেক বছর, অনেক কিছু জিনিস আসে। আর এবছর তো গিয়েছিলাম না, মনে হচ্ছিলো খালি খালি, কিন্তু এই তো দুদিন দু জায়গা থেকে সব জিনিসপত্র এলো, অভাবটা পূরণ হয়ে গেল। শুধু একটু তিলটা এলো না, আমার শাশুড়ি মাও মনে হয় ভুলে গেছেন তিল দিতে, আমি বলেছিলাম একটু তিল দেবেন, বাদামটাও দেবেন বলেছিলেন, ভারী হবে বলে বারণ করলেও আমাদের ও আর তিল বাদাম, তিলটা আমাদের চাষ হয় না, শ্বশুরবাড়িতে বাদামটা হয়। যাই হোক, এগুলো এখন প্যাক করে তুলে রাখি।
বৃষ্টি হচ্ছে, আর একটু পকোড়া পকোড়া মন, কিন্তু পকোড়াটা তো ছেলেদের অত পছন্দ নয়, তার থেকে এইটা পছন্দ বেশি, চাইনিজ পকোড়া। মানে পেঁয়াজের পকোড়া সেটা পছন্দ নয়। আর এখানে চাইনিজ পকোড়া বানাবো, তার জন্য এখানে বাঁধাকপি তো কেটে নিয়েছি, আর রসুন আর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলোও কেটে নিয়েছি, দিয়ে নেব। সব কিছুই দিয়ে নেবো, অ্যারারুট, চালের গুঁড়ি, একটু ফুড কালার দেবো, রসুনটা আর একটু ধনিয়া পাতা দেবো। রসুনটা না দিলে কিন্তু এই পকোড়ার টেস্টটা হয় না।
ফুড কালার, চালের গুঁড়ি আর অ্যারারুট, কর্নফ্লাওয়ার, নুন নিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এটা আগেও দেখিয়েছি। আর একটু ধনিয়া পাতা দেবো। আর আমি এই রেসিপিটা আগেও দেখিয়েছি চাইনিজ পকোড়ার। তাই এটা তো বাচ্চাদের খুব পছন্দের। এটা মেখে ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করে, আর কালকে সকালে একটু টিফিনেও বানিয়ে দেবো। আর এটা নুন দিয়ে চটকালেই কিন্তু নরম হয়ে যাবে, জল দিতে হবে না, হালকা একটু জল লাগবে। এটা খেতে খুব সুন্দর লাগে, রসুন দেওয়া আছে, একটা খুশবুটাই আলাদা। আর আমার ছেলেদের তো এটা খুবই পছন্দ, আমার নয় এখানের বাচ্চাদের না, এই জিনিসটা চাইনিজ পকোড়াটা খুবই পছন্দ। কারণ আমার যেসব বন্ধুবান্ধবরা আছে তাদের সবার বাচ্চাদের এই চাইনিজ পকোড়া খুব পছন্দ। ফুড কালারটা দিয়ে মেখে নিয়েছি, আর এটা একটু লাইট লাইট লাগছে, কিন্তু কালারটা আরও একটু এসেছে। আর ফুড কালারটা তো খুব বেশি খাওয়া ভালো নয়, বেশি দিলাম না, অল্প দিয়ে পুরো মাখা হয়ে গেছে ভালো করে। এগুলোকে এবার ভেজে নেব। এখানে পকোড়াগুলো পাকিয়ে নিয়েছি কিছুটা গোল গোল করে। আর এখানে তেল গরম করতে দিয়েছি। আর এখানে আমাদের দুজনের মতো চা বসিয়েছি, কারণ ওদেরকে চাটা দেবো না, এমনিতে ওদেরকে চা দিই না খুব কম। আর বৃষ্টি হচ্ছে, আমাদের জন্যই একটু করলাম। পাপা অফিস থেকে ফিরেছে বৃষ্টিতে ভিজে ভিজে। আর এটা ভাজলে তেলে দিলেই না এত সুন্দর একটা খুশবু ওঠে, রসুন ফ্রাই করলে যেমন একটা খুশবু ওঠে, সেই খুশবুটা এই সময় ওঠে আর খুব ভালো লাগে। এইটা একবার বানিয়ে বাড়িতে বাচ্চা থাকলে করে দেবেন, দেখবেন খুব সুন্দর লাগে বাঁধাকপি এই পকোড়াটা। এটাকে এখানে চাইনিজ পকোড়া বলে, আবার এটাকে মঞ্চুরিয়ান করেও করা যায় অনেক রকমভাবে, গ্রেভি করে মঞ্চুরিয়ান গ্রেভি, ওটাও আমার ছেলেরা পছন্দ করে। এখানে তো পকোড়াগুলো ভাজতে দিয়েছি, আর দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর ফোনেতে কিন্তু অতটা লাগছে না, কিন্তু কালারটা আরও সুন্দর। আর এখানে আরও কিছুটা করে নিয়েছি, বাকিটা রেখে দেবো, কালকে স্কুলে বানিয়ে দেবো। আর এমনিতেও তো পকোড়াগুলো বানাচ্ছি, আবার ওদের পাপা চপ নিয়ে এসেছে। আর আমি তো বর্ষা এমনিতেই তো বাইরের জিনিস পছন্দ করি না, আর বর্ষাকালটায় তো একদমই নয়, চারিদিকে মশা মাছি, আমার তো মানে কী বলবো বাইরের জিনিস পছন্দ নয়, তার সঙ্গে বর্ষাকালে তো একদমই নয়। ভুলে গেছে হয়তো, মুড়ি আনতে গিয়েছিল বাঙালি দোকানে, আর চপ নিয়ে চলে এসেছে, আমাকে বলেও নি, বললে তো বারণ করতাম, আর নিজেও মনে হয় ভুলে গেছে। এখানে চা হয়ে এসছে, চাটাকে এখন একটু ফোটাতে হবে। এখানে এগুলোও ভাজতে দিয়েছি, আর এটা তো রয়ে গেল, এটা রেখে দিচ্ছি, স্কুলে দেবো। একটু বেশি করেই করেছি, কারণ এটা তো ছেলেরা ভালোবাসে আর সবাই খাবো। আর এগুলো দেখুন এতটাই ক্রিস্পি হয়েছে, একদম চালের গুঁড়ি দিয়েছি তো খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন। চাও হয়ে গেছে এখানে, এগুলো হয়ে গেলে নাস্তা হয়ে রেডি। চাটা এখানে ঢেলে নিয়েছি। আর চাটা তো আমরা রোজ খাই না। ট্রেন যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে, এখন আর জোরে হচ্ছে না, ঝিরঝির করে পড়ছে বৃষ্টিটা। আর সকাল থেকে তো খুব জোরে হচ্ছিলো, দুবার ভিজে ভিজে স্কুল থেকে বাড়ি এসেছি, সকালে ছেড়ে দিয়ে আবার দুপুরে, আর আর বৈকালেও প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো। আমি তো ভাবলাম ভরে যাবে, যাই হোক তারপর বন্ধ হয়ে গেছিলো বৈকালের পর। আর এখানে চাটা করে নিয়েছি। চাটা আমাদের নেশা নেই যে রোজ চা খেতে হবে, যেদিন ইচ্ছা যায় চাটা বানাই, কারণ সব দিন চাটা বানাই না।
নাস্তা রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি চাইনিজ পকোড়া, এর সঙ্গে শেজওয়ান সস, চা আর চপ। আর চপ তো নিয়ে এসছে, আমি তো আবার একটু মুড়ি ভক্ত, মুড়ি না হলে ঠিক হয় না। আমার তো চায়ের সঙ্গে একটু মুড়ি চাই, যাই খাই, মানে মুড়িটা আমার খুব পছন্দের। আর বড় ছেলে আবার চপ খায় না, ওর আবার এই ফুরুলিটা। আমাদের এখানে এত ছোটো ছোটো চপ দশ টাকা পিস, একটা চপের দাম দশ টাকা। আর এই ফুরুলিগুলো এত ছোটো ছোটো, এই ফুরুলিগুলোর দাম সাত টাকা, দশ টাকা না ন টাকা চপগুলো। চা নাস্তাটা খেয়ে নেবো, এরপর তো আবার রাত্রিরে রান্না করতে হবে। এমনিতেই বেজে গেছে আটটা বেজে গেছে। গ্রাম থেকে যে শাশুড়ি মা শাকগুলো দিয়েছিল, পাট শাকগুলো কাল তো হয়নি, আজকে বের করছি বাছবো বলে। আর শাকগুলো পাঠিয়েছে, কিন্তু সব শাকগুলো খুব সুন্দর আছে, অন্য কারো হাত দিয়ে পাঠানো, খুব বেশি দেয়নি, অল্পই দিয়েছে কিন্তু। আর শাকগুলো কিন্তু একটাও কিছু হয়নি, কলা পাতায় বেঁধে দিয়েছে। এরকমভাবে কলা পাতায় করে বেঁধে দিলে শাক কিচ্ছু হয় না, আমরা এরকমভাবেই নিয়ে আসি। আর তিন দিন ধরে এসেছে গাড়িতে, শুক্রবার গাড়িতে চেপেছিল, রবিবার নেমেছে, আর আজকে সোমবার রাত্রি। এখন আমি এগুলো বাছতে বসেছি, কিন্তু শাকগুলোর কিছুই হয়নি। তিন দিন চার দিন হয়ে গেলে সেই হিসাবে শাকগুলো বেছে নিয়ে একটু ভাজবো। এটা একটু হলদে হয়ে গেছে, বেছে নিয়ে এগুলোকে ভাজা করব। এখানে এখন পাট শাক পাওয়া যায়, বারণ করেছিলাম মাকে যে দিতে হবে না শাক, আমার মাকেও বারণ করেছিলাম আর শাশুড়ি মাকেও বলেছিলাম, কিন্তু বলছে যেহেতু যাচ্ছে দুটো পাঠাই না। আর পাট শাকটা আমি খুব ভালোবাসি, সবাই জানে আমি যখন গ্রামে যাই আমার বাড়িতে কি শ্বশুরবাড়িতে সব জায়গাতেই রোজ পাট শাক ভাজা হয়। এখন তো পাওয়া যাচ্ছে, দু বছর তিন বছর আগে পাওয়া যেত না, তো গরমকালেই যাই আর এই সময়তে গেলে। আর আমার বাপিদের তো জমির পাট শাক, আর শ্বশুরবাড়িতে তো সামনাসামনি জমি নেই, দূরে দূরে আমাদের জমি যেগুলো আছে, বাকি সবারদের পাশাপাশি যাদের জমি আছে তাদের জমি থেকে তুলেই খাওয়া হয়। শাকগুলো এখানে একটা একটা পেকে গেছে, আর যাই হোক ভালো করে বেছে নেবো, নিয়ে ভাজা করবো পেঁয়াজ দিয়ে। আর এখানের শাক আর গ্রামের শাকের মধ্যে তো তফাৎ আছে, শাকটা অনেকটাই মিষ্টি হবে। শাকগুলো আগে বেছে নিই।
শাকগুলো তো একা বাজলে অনেকটা টাইম লেগে যাবে, আর এমনিতেই নাস্তা খেতে খেতে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো, আর শাকগুলো বেছে আবার রান্না করতে গেলে লেট হয়ে যাবে, তাই দুজনে মিলেই বসে পড়েছি। আর ও তো বাছতে পারে, সব কাজই মোটামুটি পারে, হেল্প করে দেয়। আর এখানে দুজনে মিলে শাকটা বেশ বাছছি, আর শাকটা খুব বেশিও নয় আবার খুব কমও নয়, একদিন করলে অনেকটা বেশি হয়ে যাবে, আবার দুদিন করলে কম হয়ে যাবে। শাকটা এখানে পুরোটাই বাছা হয়ে গেছে, আর শাকটা এই যে এতটা হয়েছে, আর এরই দুটো রেখে দেবো আর দুটো করবো, তাও দুদিন হয়ে যাবে অল্প অল্প করে, বেশি করলে অতটা খেতেও ভালো লাগবে না।
এখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পাট শাকটা ভাজা করবো। আর পেঁয়াজকে না আমি নোড়াই করে থেতো করে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি একটু বড় বড় কেটে, আর এরকমভাবে শাক ভাজলে কিন্তু এর টেস্ট পুরোই আলাদা। আমার মাকে তো ছোটোবেলা থেকে দেখে আসছি, বিশেষ করে পাট শাকটা এরকমভাবে পেঁয়াজকে থেতো করে দিয়ে ভাজে। আর আমাদের হচ্ছে পেঁয়াজ চাষ হয়, এক রকমের চোট পেঁয়াজ বলে চাষ হয়, ছোট্ট ছোট্ট পেঁয়াজ, তার প্রচুর টেস্ট। সেই পেঁয়াজটা দিয়ে মা এই শাকটা ভাজলো। ছাড়াতে একটু টাইম লাগে, রসুনের থেকে একটু বড় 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 যে রসুনের কোয়া হয় ওই রকম, কিন্তু তার টেস্ট পুরো অন্যরকম। ভাতে মুড়িতে খেতে খুবই ভালো। আর মা সেই পেঁয়াজটা দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে থেতো করে দিয়ে আর শাকটা ভাজতো, সেটা তো ছোটোবেলা থেকে শিখেই এসেছি। আর এরকমভাবে সত্যি শাক ভাজলে খুব ভালো লাগে। আর আমার মা পেঁয়াজটাকে খুব বেশি ভাজে না, অনেক সময় তোমার মা আগে শাকটা একটু ভেজে নেয়, তারপর পেঁয়াজ দেয়। আর আবার কোনো সময় পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর শাকটা দেয়। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, নিয়ে দু কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। আর রসুন তো শাকেতে দিলে তার টেস্ট আলাদাই হয়, সবাই জানেন। রসুনটা হালকা ভেজে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দেবো এর মধ্যে।
পেঁয়াজটা এরকমভাবে ভেজে দিয়ে দিয়েছি আধ ভাজা করে। পেঁয়াজটা কিন্তু শাকের সঙ্গেই ভাজা হয়ে যাবে। আর পাট শাকটা আমি খুব ঝিরিঝিরি করে কাটি না, পাট শাকটা একটু বড় বড় করেই কাটলে ওর টেস্টটা আলাদাই হয়।
আর আজকে রাত
রাত্রিতে রান্নায় কিছু করবো না, শাক ভাজছি। আর দুপুরে ডাল করেছিলাম, ডালটা যখন দুপুরে করি একটু বেশি করেই করে নিই রাত্রিতে। আর ছেলেদের জন্যই ডালটা করতে হয়, আমরা ডালটা অতটা পছন্দ করি না দুজনেই। আর সকালে মিক্স সবজি করেছিলাম মৌরলা মাছ দিয়ে, সেটা একটু রয়ে গেছে, ডালও আছে। আর এই যে পাট শাকটা ভাজছি, আর তার সঙ্গে ডিম ভেজে দেবো ছেলেদেরকে। ডিমটা শেষ হয়ে গেছে, নইলে সবার জন্যই ভাজতাম, দুটো আছে ওদের মতো ভেজে দেবো।
আর শাকটা তো আমি ভাজছি, আর অনেকে না শাকটাকে সিদ্ধ করে ভাজে, যদি একটু পাকোলা হয়ে যায় সেখানে ঠিক আছে। একটা কচি কচি শাক আমি এরকম ঢাকন দিয়ে দিয়ে ভাজছি, আর গ্যাসটা সিম করে দিয়েছি। ঢাকন দিয়ে দিয়ে ভাজলে শাকটা এমনিতেও ভাজা হয়ে যাবে আর এ হয়ে যাবে। আর শাকটাকে ভালো করে ভেজে নিয়ে শেষে একটু চিনি দিয়ে দেবো, চিনি দিলে তবেই শাকটা খেতে ভালো লাগে। শাক ভাজাটা তোমার হয়েই এসেছে, আর একটু ভাজা হবে। দু চারটে চিনির দানা দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেবো। ভেজে শাকটাকে আমি নামিয়ে নেবো। আর শাকটা তো অনেকটাই ভাজা হয়ে গেছে ঝুরো ঝুরো, এবার আমি নামিয়ে নেবো। এখানে ডিম ভাজা বসিয়ে দিয়েছি, শাক ভাজা হয়ে গেছে, আর খাবারটা নিয়ে চলে যাব।
আর এখানে খাবারগুলো আমি নিয়ে চলে এসেছি। এই যেটা মুগ ডাল দুপুরে করেছিলাম ছেলেদের জন্য, আর এখন রাত্রিতে ভাত, এটা সকালের মিক্স সবজি রয়ে গেছে কিছুটা। আর এখানে পাট শাক ভাজা, পাট শাক ভাজাটা ঝুরো ঝুরো হয়ে গেছে একদম। আর এখানে ডিম ভাজা ছেলেদের জন্য, আর একটু মৌরলা মাছ ভাজাও তুলে রেখেছিলাম, আর তার সঙ্গে আম। এটাই আমাদের রাত্রিদের খাবার। আর খাওয়া দাওয়াটা সেরে নিই। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলকে শুভরাত্রি।